শুরুতেই আমরা একটি চ্যানেলের ইনকাম দেখতে পারতেছি, একটা ইনকামের লিস্ট আমরা পেয়েছি, যে লিস্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে তার মান্থলি ইনকাম, সে ইউটিউব থেকে কত ইনকাম করতেছে মান্থলি, সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি। যে চ্যানেলে ইনকামটা দেখাচ্ছি সে চ্যানেলটা কিন্তু ইউটিউবে কপি পেস্ট করার মাধ্যমে কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতেছে। ইউটিউব থেকে যে কপি পেস্ট করার মাধ্যমে ইনকাম করা যায়, আসলে সে কিন্তু তার ইনকাম ধারা সবাইকে দেখিয়ে দিয়েছে যে আসলে ইউটিউব থেকে কিন্তু কপি পেস্ট করার মাধ্যমে ইনকাম করা যায়। এতক্ষণ যে চ্যানেলের ইনকামটা দেখলেন, আসলে এইটাই হচ্ছে সেই চ্যানেল যে কিন্তু ইউটিউবে কপি পেস্ট করার মাধ্যমে মান্থলি প্রায় দেড় থেকে দুই লাখ আড়াই লাখ টাকা ইনকাম করতে পারতেছে, যেটা চাইলে আপনিও ইউটিউবে কপি পেস্ট করার মাধ্যমে করতে পারবেন। আসলে তার চ্যানেলে সে কি আপলোড করতেছে, তার শর্ট ভিডিওগুলোতে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পারতেছি সে চাইনিজ ভিডিও কপি পেস্ট করে কিন্তু তার চ্যানেলে আপলোড করে সেখান থেকে কিন্তু সে ইনকামটা করতেছে। আর এই কপি পেস্ট করার মাধ্যমে যে ইউটিউব থেকে আসলে ইনকাম করা যায়, সে কিন্তু সবাইকে সে তার ইনকাম ধারায় কিন্তু দেখিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে তার এই চ্যানেলে যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো সে কোথা থেকে পাচ্ছে এবং এগুলোকে কীভাবে সে এডিট করে ইউটিউব থেকে ইনকাম করতেছে। এইরকম কিন্তু অনেক ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন ইউটিউবে, যারা কিন্তু ইউটিউব থেকে আসলে ইনকাম করে কপি পেস্ট করার মাধ্যমে। এই যে আরেকটা চ্যানেল যদি আপনাদেরকে দেখাই, এই চ্যানেলটাও কিন্তু কপি পেস্ট করার মাধ্যমে ইউটিউব থেকে ইনকাম করতেছে এবং তার চ্যানেলে কিন্তু সেম সে কপি পেস্ট করতেছে চাইনিজ ভিডিওগুলোকে, সে হচ্ছে নিজে থেকে ভয়েস ওভার করে সেগুলো ইউটিউবে আপলোড করে কিন্তু সেখান থেকে ইনকামটা করতেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো আসলে এই যে ভিডিওগুলো কপি পেস্ট করা হচ্ছে এই ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করা হয় এবং এই ভিডিওগুলোকে কিভাবে এডিট করা হয় সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। আশা করতেছি এই ভিডিওটা যদি একটু কন্টিনিউ করেন তাহলে কিভাবে কপি পেস্ট করতে হয়, এইসব ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হয়, কোন জায়গা থেকে এইসব ভিডিওগুলো কালেক্ট করতে হয় সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এইসব চাইনিজ ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে এই অ্যাপ্লিকেশনটার প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আমরা যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারবো। অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেলে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এইখানে আপনি যেই ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওর উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এখান থেকে ধরুন আমি এই দুই নম্বর যে ভিডিওটা আছে এই ভিডিওটা ডাউনলোড করব, যার কারণে আমি এই ভিডিওতে ক্লিক করে ভিডিওটা ওপেন করে নিব। এখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনাকে এখানে শেয়ার নামে যে বাটনটা আপনাদের দেওয়া আছে এই শেয়ার বাটনে ক্লিক করে কিন্তু আপনাদেরকে ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে এবং ভিডিওটা কিন্তু আপনারা খুব সহজে আপনাদের গ্যালারিতে এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এইখান থেকে যেসব অ্যাক্সেসগুলো চাইবে অবশ্যই সেগুলো দিয়ে দিবেন, যেহেতু ডাউনলোড করার জন্য আপনার ফাইল ম্যানেজারের অ্যাক্সেসটা প্রয়োজন হবে সেই অ্যাক্সেসটা দিয়ে দিবেন। এবং এইখানে দেখবেন আপনাদের যে ভিডিওটা আপনি ডাউনলোড করতে দিয়েছেন সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে এবং ডাউনলোডটা হয়ে গেলে কিন্তু সেটা আপনার ফোনের যে গ্যালারি থাকবে বা ফটোস থাকবে সেখানে কিন্তু চলে যাবে এবং সেইখান থেকেই মূলত আপনাদেরকে যে কোনো একটা এডিটর অ্যাপসের মাধ্যমে কিন্তু এডিটটা কমপ্লিট করতে হবে। তো আমি এইখানে এডিট করার জন্য কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো একটি এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন, সেটা কাইনমাস্টার হোক বা অথবা আপনারা যদি ইনশট বা হচ্ছে আপনারা ক্যাপকাট যেটা ইউজ করতে চান, আপনাদের যেটা সুবিধা হয় সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইউজ করতে পারেন। ভিডিওটা কিন্তু আমি আমার যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আছে সেটার মধ্যে ওপেন করে নিয়েছি। এখন এইখান থেকে আমরা কতটুকু ফুটেজ রাখবো ততটুকু রেখে বাকিটা হচ্ছে আমরা এখান থেকে কেটে বাদ দিয়ে দিব। তা আমি এখান থেকে হচ্ছে প্রথম যে ফুটেজটুকু আছে ততটুকু রেখে বাকিটা হচ্ছে এখান থেকে আমি কেটে বাদ দিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের ফুটেজ কতটুকু রাখবেন রেখে বাকিটা আপনারা ট্রিম করে এখানে ট্রিম অ্যান্ড স্প্লিট লেখা আছে সেখানে ক্লিক করে আপনারা চাইলে আপনাদের বাকি অংশটুকু কেটে বাদ দিয়ে দিতে পারেন। এখন আমাদের যতটুকু অংশ আছে এই অংশটুকুর মধ্যে তারা কিন্তু একটা মিউজিক দিয়ে দিয়েছে এবং ভয়েস দিয়ে দিয়েছে, সেটাকে হচ্ছে আমাদেরকে আগে এখান থেকে বন্ধ করতে হবে। তার জন্য আমরা এখান থেকে মিক্সারে ক্লিক করে এটার যে অডিওটা আছে সেটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর এই ভিডিওটাকে আমাদেরকে আগে এখানে দেখুন তাদের লোগো দেখা যাচ্ছে, তাদের অ্যাপসের যে লোগোটা আছে সেই লোগোটা কিন্তু এখানে শো করতেছে, সেটাকে আমাদেরকে এখান থেকে রিমুভ করতে হবে। যার কারণে আমরা এইখান থেকে ভিডিওটা ক্লিক করে পেন অ্যান্ড জুমে ক্লিক করব এবং তারপর এইখান থেকে আমরা এই অপশানে ক্লিক করে এই ভিডিওটাকে একটু জুম করে দেব। একটু জুম করে দেওয়ার ফলে দেখা যাবে যে আমরা যে লোগোটা আমাদেরকে এখানে দেখা যাচ্ছিল সেই লোগোটা কিন্তু দেখা যাবে না, এখানে তাও একটু দেখা যাচ্ছে, যার কারণে আমরা এটা আরেকটু জুম করে দেব এবং আরেকটু জুম করে দেওয়ার কারণে কিন্তু হচ্ছে আমাদের সেই লোগোটা কিন্তু এখন এখানে শো করবে না। এখন লোগোটা কিন্তু সম্পূর্ণ শো করতেছে না। যাক, আমাদের এখান থেকে এতটুকু কাজ হয়ে গেছে। এখন এইখানে আমাদেরকে একটা গল্প তৈরি করতে হবে। এই ভিডিওটাকে আমাদেরকে আগে কয়েকবার দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর দেখতে হবে যে আসলে কোন জায়গায় কোন ভয়েসটা আমাদের এইখানে ব্যবহার করতে হবে এবং যে ভয়েসটার কারণে কিন্তু মূলত আমাদের কোনো প্রকার কপিরাইটের ঝামেলা থাকবে না বা স্ট্রাইকের ঝামেলা থাকবে না, কারণ আমরা ভিডিও কপি করতেছি এবং তার মধ্যে নিজে থেকে ভয়েস ওভার করতেছি, যার কারণেই কিন্তু হচ্ছে আমরা চ্যানেল মনিটাইজেশন করতে পারবো এবং ইনকামটাও করতে পারবো। এইখান থেকে আপনারা আগে ভিডিওটা কয়েকবার দেখে নেবেন এবং দেখে নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় আসলে কি বলতে হবে, স্টোরিটা কীভাবে আপনাকে সাজাতে হবে, সেটা আপনাদেরকে এই ভিডিওটা কয়েকবার আগে দেখতে হবে। দেখার পরে হচ্ছে আপনারা নিজে থেকে স্টোরি ক্রিয়েট করতে পারবেন। তো এইখান থেকে আমরা ভিডিওটা কয়েকবার দেখে নিয়েছি। এখন আমি এইটার মধ্যে ভয়েস ওভার করব এবং ভয়েস ওভারটা করার পর আসলে ভিডিওটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। এইখানে দেখুন কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমি একটি ভিডিও তৈরি করে ফেলেছি, যেটা কিন্তু আপনারা চাইলে আরও কিছুক্ষণ সময় নিয়ে তৈরি করতে পারেন। এখন এইটার মধ্যে আসলে ভয়েস ওভারটা করার পর কীরকম শোনা যায় সেটা আমি আপনাদেরকে দেখাই। কিভাবে মাছ ধরতে হয় বই থেকে দেখে নিই। চম্পা, মাছ আটকে গেছে।
কই কই দেখি।
এই দেখো মাছ, ওরে বড় মাছ, এই এই মাছটাকে উঠাতেই হবে, তাড়াতাড়ি উঠাতে হবে এখান থেকে। হ্যাঁ, বড় মাছ পেয়েছি। এই আমার বউ কোথায় গেল? চম্পা, চম্পা তুমি কোথায়? এই চম্পা তুমি কোথায়? চম্পা।
তো আসলে দেখতে পেরেছেন যে কিভাবে ভয়েস ওভারটা করতে হয়। এইখানে চাইলে আপনি কিন্তু আরও কিছু ফানি ইফেক্ট, ফানি ভয়েস যদি আপনি অ্যাড করতে চান তাহলে সেটাও করতে পারেন, করে ভিডিওটাকে আপনি আরেকটু আকর্ষণীয় এবং হচ্ছে ফানি জাতীয় করতে পারেন, যার কারণে মানুষ আপনার ভিডিওটা এনজয় করবে। ঠিক এভাবে করে যদি আপনি শর্ট ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করেন, প্রতিদিন চারটা পাঁচটা করে যদি আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি যে এক মাসের মধ্যে কিন্তু আপনাদের চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার অতিক্রম করা কোনো বড় বিষয় হবে না। তবে এইটা আপনারা করতে পারেন যারা হচ্ছে একদম ফ্রি সময় বসে আছেন, তারা চাইলে এই কাজটা করতে পারেন।